একটা শিক্ষা সংস্কার কমিশন হবে, কিন্তু সেইখানে একটি শিক্ষা কমিশন, সংস্কার কমিশন কিন্তু হয়নি। সেটা আমাদের জন্য খুবই হতাশাজনক। আমি নিজেই এক পর্যায়ে থেকে গুলি খেয়েছিলাম। কোটা সংস্কার আন্দোলনকে পরবর্তীতে 9 দফা, 9 দফা থেকে পরবর্তীতে এক দফায় কিন্তু আসে। ১ বছর সময় ব্যবধানে আসলে দেশের প্রেক্ষাপটের জায়গায় অনেক পরিবর্তন এসেছে। এই দিনটা আসলে আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি সময়। গত বছর ৫ই আগস্টের পর ৩ দিন আসলে দেশে কোনো সরকার ছিল না। সেই সরকার না থাকার কারণে আসলে দেশে কিন্তু নানান রকমের বিশৃঙ্খলা তৈরি হয়েছে, অনেক কিছু আইন শৃঙ্খলা অবনতি ঘটেছিল। তো তারপরে আমাদের এই জন আকাঙ্ক্ষার একটা প্রতিফলন ঘটেছে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে, যে আমরা যখন ছাত্র জনতার গণ অভ্যুত্থান করি, আপনারা জেনে থাকবেন হয়তো যে গণ আন্দোলনে বা গণ অভ্যুত্থানে ১৮ জুলাই আমি নিজেই এক পর্যায়ে থেকে গুলি খেয়েছিলাম রামপুরা থেকে। তো গুলি খাওয়ার পর আসলে আমি ২৪শে জুলাই কিন্তু অ্যারেস্ট হয়েছিলাম, তৎকালীন আওয়ামী লীগের পুলিশ দ্বারা অ্যারেস্ট হয়েছিলাম। তো তখন আসলে ৬ আগস্ট মূলত আমি আসলে আবার কারাগার থেকে মুক্তি পাই। তো সেই জায়গা থেকে যেটা হয়েছে, আমাদের একটা সাধারণ জনতা থেকে শুরু করে ছাত্র, শিক্ষক, সকল শ্রেণী পেশার মানুষের আশা ছিল যে আমরা ভালো একটি সরকার তৈরি করব। তো সেই সরকারের জায়গায় আমাদের সকলের মনোনীত, সকলের ম্যান্ডেট ছিল আজকের যিনি প্রধান উপদেষ্টা দায়িত্বে আছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তো ওনার উপরে আমাদের অনেক আস্থা ছিল যে আমরা হয়তোবা নতুন বাংলাদেশটাকে নতুনভাবে গড়তে চাইলে, একটা বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়তে চাইলে, সমৃদ্ধ একটি বাংলাদেশ গড়তে চাইলে, যেখানে আসলে সকল মানুষের অধিকার বজায় থাকবে, যেসব অধিকারগুলো ক্ষুণ্ণ হয়েছে সেগুলো আসলে আমরা পুনরুদ্ধার করতে পারবো, গণ অভ্যুত্থানের মাধ্যমে আমাদের ভোটাধিকার আমরা আবার উদ্ধার করতে পারবো। একই সাথে আমাদের যে মত প্রকাশের স্বাধীনতা ছিল না, সেই স্বাধীনতা আমরা পুনরুদ্ধার করতে পারবো এবং রাষ্ট্রীয় যে প্রতিটি প্রতিষ্ঠানকে তারা ধ্বংস করে দিয়েছে বা প্রতিটি প্রতিষ্ঠানকে তারা সরকারিকরণ করার চেষ্টা করেছিল, তো সেই জায়গা থেকে আমাদের চাওয়া পাওয়া ছিল যে সেগুলো পরিপূর্ণ হবে। কিন্তু বাস্তবতা আমরা দেখতে পাচ্ছি ১ বছরের সময় ব্যবধানেও সেগুলো এখনও অপরিপূর্ণ রয়েছে। নতুন বাংলাদেশের জন্য কিন্তু আসলে সেই দিন হাজার হাজার শহীদ হয়েছে, প্রায় লক্ষাধিক আহত হয়ে আছে, কিন্তু সেই শহীদ পরিবারের কিন্তু এখনও পুরোপুরি পুনরুদ্ধার হয়নি বা তাদের পুনর্বাসন করা হয়নি এখনও পর্যন্ত।